আজ সোমবার সাতাশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের বারোই জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু তুলনামূলক বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। আজ সোমবার হওয়া সত্ত্বেও সূর্যের এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। চেষ্টা করুন আজ ব্ল্যাক কালারের কোনো বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকা। মায়ের সেবা শুশ্রূষা করলে মানসিক শক্তি, মানসিক কাঠিন্য এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আজ আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীর জন্য হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। খুব খুব আড়ম্বরতার সঙ্গে স্বামীজির জীবনের যে সমস্ত আমরা ক্রিয়াকলাপ পরিলক্ষিত করেছি তা Rajyog কর্মযোগের থ্রু দিয়ে সেগুলি জনসমাজে প্রচার করার অত্যন্ত গুরুত্ব কিন্তু আমরা পরিলক্ষিত করছি এখন। একই সাথে আমি বারবার বলবো, দু হাজার ছাব্বিশ সাল খুবই গুরুত্বপূর্ণ একটি বছর। নটি বছরের এটি প্রথম বছর। এই বছরটি ঠিক করে দেবে আগত বছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে। এখনও ভিডিও দেখে না থাকলে ইয়ারলি রাশিফলের দেখে নিন, আমরা কিন্তু আই বাটনে লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান আজ হতে পারে। আর্থিক সুযোগ সুবিধা অর্জন করতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। পুরনো কোনো কর্মের কারণে কর্মক্ষেত্রে প্রশংসার পাত্রপাত্রী হওয়ার চান্স বেশি। আজ আপনার পারফরমেন্স দেখে আপনার বস আপনার প্রমোশন পদোন্নতি নিয়েও চিন্তাভাবনা কিন্তু করতেই পারে। বিজনেস ওনারা ব্যবসাকে সম্প্রসারিত করবার জন্য অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে দরকারি আলাপ আলোচনা করতেই পারেন। যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পপুলারিটি কিন্তু ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। বন্ধুবান্ধবরা প্রয়োজনের অধিক আপনাকে সহযোগিতা কিন্তু করতে চলেছে।